সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় বেসরকারি হাই স্কুল কলেজে নতুন ইনডেক্সধারীদের এরিয়া বা বকেয়া প্রাপ্তির আবেদনের নিয়ম, বা মাউশিভুক্ত যে স্কুল কলেজগুলো রয়েছে সেগুলোতে এরিয়া বা বকেয়া প্রাপ্তির আবেদন কেমনে করবেন তার নিয়ম আপনাদের বলে দিচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এটি কিন্তু নতুন ইনডেক্সধারী যারা তাদের জন্য প্রযোজ্য। কারণ আপনারা সবাই জানেন যে মাউশিভুক্ত বা মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীনে যে জেনারেল স্কুল এবং কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে প্রতি বেজোড় মাসে আপনার এমপিওভুক্ত হওয়া লাগে। তাহলে যদি আপনি কোনো একটি বেজোড় মাসে, যদি জোড় মাসে যুক্ত হন, তাহলে আপনার কিন্তু একটি বকেয়া পড়ে থাকে। তো এই বকেয়াটা আপনি কিভাবে তুলবেন সেটি জানার জন্য এই ভিডিওটি। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি নেবেন তার আগে থেকে ভিডিওটি দেখলে পরে পরবর্তীতে যায় কাগজপত্র গোছানো তাদের জন্য খুবই সহজ হবে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমাদের মূল বিষয়ে আসি। মূল বিষয় বলছে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, অর্থাৎ আপনাদের 8 ধরনের কাগজ লাগবে। তার একটি হলো ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, অর্থাৎ প্রতিষ্ঠান প্রধানের আবেদন। আবেদনের মূল অংশ এটি। মহাপরিচালক বা উপপরিচালক বরাবর প্রতিষ্ঠানের প্রধান সংশ্লিষ্ট শিক্ষকের বকেয়া প্রাপ্তির জন্য আবেদন করবেন। বকেয়া প্রাপ্তির আবেদনের সাথে বকেয়ার একটি সঠিক হিসাব দিতে হবে, মানে কত টাকা বকেয়া আছে তা মাস এবং খাত অনুযায়ী হিসাব করে প্রয়োজনীয় সিল স্বাক্ষর দিয়ে মূল ফরওয়ার্ডিংয়ের সাথে যুক্ত করে দিতে হবে এবং প্রতিষ্ঠানের নিজস্ব পেড়ে এই আবেদনপত্র লিখতে হবে এবং নিচে ও বামে প্রধান শিক্ষকের সিল, স্বাক্ষর এবং তারিখ থাকবে। ডান দিকে প্রতিষ্ঠানের সভাপতির সিল এবং স্বাক্ষর থাকবে। অর্থাৎ ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিংয়ে এই বিষয়টি সুন্দর করে প্যাড করাই থাকে, যা শুধু সিল, সভাপতি এবং প্রধান শিক্ষকের বা অধ্যক্ষের একটি সিল লাগবে। তারপরে 2 বলছে অ্যাপয়েন্টমেন্ট লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার বা অরিজিনাল যেটা আর কি, মানে আপনার নিয়োগপত্রটা, সেটি বলছে আপনার নিয়োগপত্র অরিজিনাল কপি স্ক্যান দিতে হবে, ফটোকপি গ্রহণযোগ্য নয়। তারপরে জয়নিং লেটার অরিজিনাল, অর্থাৎ আপনার যোগদান পত্রে অরিজিনাল কপি স্ক্যান দিতে হবে, ফটোকপি গ্রহণযোগ্য নয়। 4 নম্বর বলছে last MPO copy of institute, এটি হলো আপনি যে প্রতিষ্ঠানে নিয়োগ পেয়েছেন সেই প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিও কপি, যা অনলাইন হতে ডাউনলোড করা যায়, যা এটি সাধারণত প্রতিষ্ঠানে সংরক্ষিত থাকে, প্রতিষ্ঠান প্রধান বা কেরানিকে বললেই আপনি পেয়ে যাবেন। First MPO copy or present post, এটি হলো 5 নম্বর আমাদের বলছে, এটি হলো আপনি যে প্রতিষ্ঠানে নিয়োগ পেয়েছেন সেই প্রতিষ্ঠানে আপনার প্রথম এমপিও কপি। এটি সাধারণত প্রতিষ্ঠানে সংরক্ষিত থাকে, প্রতিষ্ঠান প্রধান বা কেরানিকে বললে পেয়ে যাবেন, অনলাইন হতেও ডাউনলোড করা যায়। অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের সর্বপ্রথম যে এমপিও পাবেন সেই কপিটা এবং লাস্টে যে এমপিও পাবেন সেই কপি, দুটি কপি আপনার এই ক্ষেত্রে লাগবে। Teacher staff monthly salary bill of connected month, অর্থাৎ শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের যে একটি বিল হয় বা এমপিও ভুক্ত প্রতিষ্ঠানের যে বিলটা হয় সে ওই বিলটা আপনার কী করতে হবে, এটি হলো শিক্ষক কর্মচারীদের বেতন বিলের কপি যা প্রতি মাসে ব্যাংকে জমা দেওয়া হয়। আপনি যে মাসে বকেয়া দাবি করবেন সেই মাস সময়ের বেতন বিলের সাথে কপি যুক্ত করতে হবে। আমরা আসি 7 নম্বর, রেজুলেশন ফ্রম SMC বা জিবি, প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি কর্তৃক অনুষ্ঠিত রেজুলেশন বা আলোচনা সভার বিবরণী। সাধারণত একটি প্রতিষ্ঠানে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়ে থাকে। তো সেই সভায় আলোচ্য বিষয়াদি ও সিদ্ধান্তসমূহ রেজুলেশনের খাতায় লিপিবদ্ধ করা হয় এবং তা প্রতিষ্ঠানে সংরক্ষিত থাকে। বকেয়া প্রাপ্তির আবেদনের এই রেজুলেশন একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। সঠিক রেজুলেশন ছাড়া বকেয়া বেতন পাওয়া প্রায় অসম্ভব, তাই এটি অবশ্যই আপনাকে করতে হবে, দেখতে হবে। তারপরে non royal bank certificate original, আপনি যে পদে কর্মরত আছেন সেই পদে বিপরীতে আপনার বকেয়া দাবি করা মাস সময়ে যে টাকা ব্যাংকে জমা হয়নি কিংবা আপনি উত্তোলন করেনি সেই সংক্রান্ত একটি ব্যাংক প্রত্যয়নপত্র লাগবে। আপনি চাইলে ব্যাংক প্রত্যয়নের সাথে যে কয়েক মাসের বেতন চাইছেন সেই মাস সমূহের ব্যাংক স্টেটমেন্ট একত্রে পিডিএফ করে ওই অপশনে আপলোড করতে পারবেন। অর্থাৎ একটি অনলাইন যখন আবেদন করবেন তখন এই বিষয়গুলো দেখবেন বলা যারা কেরানি কিংবা বাইরে প্রতিষ্ঠানে আবেদন করে তাদের কিছু টাকা দিলেই আপনার এরিয়া বা বকেয়া প্রাপ্তির আবেদনটা করে দেবে। সেক্ষেত্রে বাইরে থেকে একটি এরিয়া বা বকেয়া প্রাপ্তির আবেদন করলে সর্বোচ্চ 500 থেকে 2000 টাকা পর্যন্ত নিয়ে থাকে এবং ক্ষেত্র বিশেষ কারো কাছে 500, 700, 800 এবং 1000 টাকা পর্যন্ত নিয়ে থাকে। তবে এটি বেশি টাকা না দিয়ে 500 টাকার মধ্যেই এটি করা যায় বা 1000 টাকার মধ্যে এটি আবেদনটি করা যায় যদি আপনি কোনো কিছু বুঝে না থাকেন। তো আমাদের এই 8টি বিষয় মোটামুটি মনে রাখলে ভালো একটি কম্পিউটার দোকানে গেলে আশা করি আপনার 500 টাকার মধ্যে এই আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আর এই আবেদনটি শুধুমাত্র নতুন ইন্ডেক্সধারী যারা স্কুল অ্যান্ড কলেজ শুধু তাদের জন্য এই এরিয়া বা বকেয়া প্রাপ্তির আবেদন মাউশিতে এইভাবেই করা লাগে। তো আশা করি ভিডিওটি বুঝেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।